একশো চুয়াল্লিশ ধারা ভাঙার জন্য সন্দেশখালি যাওয়ার পথে গ্রেপ্তার ভাঙ্গরের বিধায়ক নওশাদ সিদ্দিকী। সায়েন্স সিটির কাছ থেকে গ্রেপ্তার করা হয়েছে ভাঙ্গরের বিধায়ককে। মঙ্গলবার সন্দেশখালি যাওয়ার জন্যই রওনা হন আইএসএফ বিধায়ক। ঘটনাস্থল থেকে বাষট্টি কিলোমিটার দূরে তাকে একশো চুয়াল্লিশ ধারা দেখিয়ে আটকানো হয় বলে অভিযোগ। তারপরই গ্রেপ্তার করা হয়। নওশাদের দাবি, তাঁর সঙ্গে চারজনের বেশি লোক ছিলেন না। আপাতত প্রিজন ভ্যানে তুলে লালবাজারে নিয়ে যাওয়া হচ্ছে নওশাদকে। নওশাদ সিদ্দিকী বলেন, কোন গ্রাউন্ডে গ্রেপ্তার করা হলো জানানো হয়নি। যেখানে মন্ত্রীরা ঘুরছেন সেখানে অসুবিধা নেই, তৃণমূলের নেতারা যাচ্ছেন অসুবিধা হচ্ছে না, আমি গেলেই সমস্যা। আর একশো চুয়াল্লিশের কোনো নোটিশও দেখাতে পারেনি এরা। আজ আমার দুটো কর্মসূচি আছে, একটা সন্দেশখালিতে যাওয়া আর একটা বাসন্তীতে। কিসের এত তৎপরতা? একবারই দায়িত্বপ্রাপ্ত অ্যাসিস্ট্যান্ট কমিশনার পীযূষ কুণ্ডু নওশাদকে জানান একশো চুয়াল্লিশ ধারা ভাঙার কারণে গ্রেপ্তার করা হচ্ছে। তবে পরে সংবাদ মাধ্যমে নওশাদ গ্রেপ্তারের কারণ জানতে চাইলে কোনো উত্তর দেননি। কলকাতা পুলিশের এলাকায় কিভাবে একশো চুয়াল্লিশ ধারা জারি হলো তা নিয়েও প্রশ্ন নওশাদের। এদিন প্রিজন ভ্যানে ঠেলে ঢোকানো হয় বিধায়ককে। এরপরই সংবাদ মাধ্যমের দিকে নওশাদ এগিয়ে আসার চেষ্টা করলে বন্ধ করে দেওয়া হয় ভ্যানের গেট।
মানে আদৌ কি যাওয়া সম্ভব?
আরে রে, করতেই হবে, সবাইকে করতে হবে। ওরম ভাবে চিল্লামিল্লি করলে হয় না।
কোন সাহেব আছে দেখি, কারা আছে।
তুই এই করছিস কি রে? হ্যাঁ, তুই এর করছিস কি? তুই অন্য লোককে করে দিচ্ছিস? তোকে ছবি করতে দেবো না, তোকে ছবি করতে দেবো না। তুই এইসব করে যাচ্ছিস? হ্যাঁ, করতে দিবি না কাজ। আরে ও আমাকে ছবি করে দিচ্ছে, কাজ করতে দিচ্ছে না।
মোবাইল আছে বলে কি করতে করবো? এ না অদ্ভুত ব্যাপার।
আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি এই মুহূর্তে
সাহেব আমি যাবো না, আপনি আসবেন। সাহেব আমি যাবো না, আপনি আসবেন। আমি যাচ্ছি, আমি যাচ্ছি আপনার কাছে। আচ্ছা আমাকে কেন
এবং পুলিশ আধিকারিকরা রয়েছে।
এটা হান্ড্রেড ফোর্টি ফোর আছে তো, আপনি এই পয়েন্টে বেরিয়ে আপনাকে অ্যালাউ করা না, এটা অ্যালাউ করা যাবে না, অ্যালাউ করা যাবে না আপনাকে।
হ্যাঁ মানে মানে কেন কি হান্ড্রেড ফোর্টি?
আমাদের কাছে এসপি এখান থেকে
ভিউ পাচ্ছেন?
কে এসপি? কে?
দেখে ঘুরে নিন আপনার কাছে।
আপনি কথা বলছেন কেন?
আমি এ থানার ওসি, আমি এ থানার ওসি।
আপনার থেকে সিনিয়র আছে, আপনার থেকে সিনিয়র আছে, আপনার থেকে সিনিয়র।
না না,
হ্যাঁ আপনি স্যার আমাকে হান্ড্রেড ফোর্টি করে দিন না, আমাকে দেন।
আর এটা এটা যেটা অর্ডার আছে আপনাকে এখান থেকে আমরা অ্যালাউ করতে পারবো না।
কেন স্যার, কেন?
না, এটা তো অর্ডার আছে তো, কেন অর্ডার আছে তো, অর্ডারটাই তো কেন?
নওশাদ সিদ্দিকী এখানে যেতে পারবে না, আমাকে অর্ডারটা দেন স্যার।
না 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 না, এইটা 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 আমাদের
আপনি আমাকে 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 দিয়ে দেন। আচ্ছা আমাকে কপিটা দেন স্যার।
ভাস্কর, এ ভাস্কর বুমটা নামা না।
না, আমি এটা এটা আপনাকে বললাম
স্যার আপনি আমাকে কপিটা দেন।
এ ভাস্কর, একটু বুমটা নামা না ভাই।
না, আমি এখানে আর্গুমেন্ট করবো না আপনার সাথে। হ্যাঁ না, আমরা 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 আপনাকে অ্যালাউ করতে পারবো না।
আপনার সাথেও আমি আর্গুমেন্ট করতে চাইছি না। দেখুন হান্ড্রেড ফোর্টি ফোর আমরা তৈরি করেছি, আপনারা বাস্তবায়ন করবেন। কি বলছি সাহেব? হান্ড্রেড ফোর্টি ফোর আমরা তৈরি করেছি, আপনারা বাস্তবায়ন করবেন।
ঠিক আছে, দেখে নাও, আমরা তো আমাদের স্যার ওনার যদি মনে হয় তো let him go to court, simple as that.
সেই জন্য আপনি আমাকে দেন। আপনি বলছেন আমরা হান্ড্রেড ফোর্টি ফোর তৈরি করতে, আপনার থেকে সিনিয়র আছে, আপনি তো চুপ করুন না।
আপনার যদি আমরা তো না না, ঠিক আছে, I am in charge of this area, ঠিক আছে?
G G, I know, I know that, I know very well, I know very well.
বলবেন কথা। If I am আমার ইনচার্জ এই আমি কথা বলার আমার রাইট আছে, আমি আপনাকে আপনাকে কৈফিয়ত দেবো না, আমি আপনাকে কৈফিয়ত দেবো না, কে কথা বলবে।
I know very well. আপনার থেকে যখন সিনিয়র রাইট আছে, আপনার সাথে সব থেকে সিনিয়র আছে, আপনার হয় না স্যার। আপনার যখন সিনিয়র সিনিয়র অফিসার আছে, স্বাভাবিকভাবে আপনার থেকে যারা নিচে রেখে আছে তারা কথা বলবে না, এটা স্বাভাবিকভাবে হওয়া দরকার।
ঠিক আছে, কথা বলছে তো। আমি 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 আপনাকে বললাম জিনিসটা, আমি আপনাকে যেটা বললাম, আপনাকে আমি যেটা বললাম, আমরা আপনাকে অ্যালাউ করছি না।
আপনাকে করে আপনারা উত্তর দেবেন সাহেব। আমি বলছি স্যার, আমি বলছি হান্ড্রেড ফোর্টি ফোরটাতে এখানে এখানে আছি, ইমপ্লিমেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ লোকই। আমি কোনো ল পয়েন্টে আপনার সঙ্গে আর্গুমেন্টে যাবো না। আমি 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 আমাকে বলছি আপনাকে যে আমরা আপনাকে এই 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 জায়গা থেকে আপনাকে আর বিয়ন্ড this point আমরা অ্যালাউ করবো না।
আপনি আপনি আমরা আইন তৈরি করি, আপনি আইন বাস্তবায়ন করছেন না। আপনি আমায় কেন আটকাচ্ছেন? কিসের কারণ, কোন গ্রাউন্ডে?
ঠিক আছে, কেন আটকাচ্ছেন? আপনাকে তো আপনাকে আপনাকে কোর্টে তো প্রোডাকশন করা হবে, আপনি জেনে নেবেন কেন আটকানো হলো।
আমি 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 সন্দেশখালি যেতে পারবো না? কোর্টে না কোর্টে আমি সে প্রস্তুত, আমি তো পরেই যাবো। আমি তো আপনার নামে কোর্টে যাবো, পীযূষ কুণ্ডু মহাশয়ের নামে আমি যাবো।
ঠিক আছে, তাহলে এবারে আর আর বলার কি? হ্যাঁ না, ঠিক আছে, একশো বার যাবেন।
যে পীযূষ কুণ্ডু মহাশয় আমাকে আটকাচ্ছেন ওনার নেতৃত্বে, না আমি যাবো।
না না, আপনি একশো বার যাবেন।
কিন্তু স্যার আমি বলছি, আমি আজকে আমার দুটো প্রোগ্রাম আছে, আপনারা ভালো করে জানেন। আজকে আমার একটা হচ্ছে সন্দেশখালিতে, আর একটা আছে আপনার বাসন্তীতে। তো আপনি আমাকে কোন প্রোগ্রামে আটকাচ্ছেন যেতে?
কথা বলে দাদা,
আমাকে
क्या बोल रहे हैं
আমাকে এখনো রিটার্ন কিছু দিচ্ছে না। উনি একটা হাতে কাগজ দেখাচ্ছে, এই
এত সামনে যাচ্ছিস কেন? ক্যামেরা নিয়ে
সামনে যাস না ভাই।
ওনাকে একটু ঠেকছেন স্যার।
হ্যাঁ, এই ভাস্কর একটু বুমটা নামা না ভাই।
আমাকে আমি আমার দুটো প্রোগ্রাম আছে। এবার আমি আপনাকে বলতে পারি, আপনার সিনিয়র কে নাই, আপনি আমাকে বলতে পারেন। আমার স্যার আজকে দুটো প্রোগ্রাম আছে, একটা হচ্ছে বাসন্তীতে আমার অফিসিয়াল মিটিং আছে, আর একটা পার্টি মিটিংটা আছে, আর আর একটা হচ্ছে আমি আমার সন্দেশখালিতে যেতে চাই। আপনি আমার কোন জায়গাটার জন্য আটকাচ্ছেন?
অ্যাট the moment আমি এখান থেকে আপনাকে আমরা এই রুটে অ্যালাউ করবো অ্যাজ পার ইনস্ট্রাকশন।
কেন, কি কারণে, কার ইনস্ট্রাকশন?
That is আমার যা ইনস্ট্রাকশন আমি আমি বলে দিলাম। আপনার যদি মনে হয় that I am acting illegally with the thing, you have all liberty to go to court.
আপনার ফ্রিডম অফ মুভমেন্টে আঘাত দিচ্ছেন না তো? আপনি Violet করছেন না?
I am acting as per order.
আপনি আমার ফ্রিডম অফ মুভমেন্টে আটকাতে পারেন।
I am acting as per order. I am acting as per order.
freedom of মুভমেন্টে আমি ভারতের সীমানা যে কোনো ইচ্ছা মুক্তভাবে চলাচল করতে পারি, তো আপনি আমার ভায়োলেট করছেন কেন?
হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি। তো ডেফিনেটলি আমি যেটার জন্য করছি, আমি আমার ইনস্ট্রাকশনে করছি। আর আপনার যদি মনে হয় I am,
কি করছেন? আচ্ছা, আপনি বলছেন যে ওয়ান ফোর্টি ফোরের কথা বলছেন, ওয়ান ফোর্টি ফোরের কথা দিয়ে বলছেন যে ওয়ান ফোর্টি ফোরটা কি?
না না, আমি কি বললাম, আমি আমার ইনস্ট্রাকশনে করলাম।
ওয়ান ফোর্টি ফোরটা ভায়োলেট করলে ওয়ান এইটটি এইট হবে।
আপনার না না, ঠিক আছে, তাহলে আমরা অ্যারেস্ট করবো আপনার।
আপনি আমার নামে ওয়ান এইটটি এইট লাগাতে পারেন, তো পরে ওয়ান এইটটি এইট লাগিয়ে দেন আমার নামে, করুন, অ্যারেস্ট করুন।
এই এই তাহলে ওনাকে
এবং নওশাদ ভাই, বারবার দেখা যাচ্ছে বিরোধী রাজনৈতিক দলের নেতা নেতৃত্বকে
ক্যামেরা ভাঙবে রে মারা।
আমি আমি কলকাতা পুলিশের সাহেব আছেন, উনি inspector of police Binod Kumar সাহেব আছেন, এটা এটা ময়দান দিয়ে প্রগতি ময়দান সাহেব, ওনাকে জিজ্ঞাসা করুন যে কেন আমাদেরকে এটা ওখানে আটকানো হচ্ছে।
প্রগতি ময়দান।
আমার আজকে একটা না, আমার দুটো প্রোগ্রাম আছে, সেখানে যদি আমাকে কোন প্রোগ্রামের জন্য আটকাচ্ছে সেটাই তো বুঝতে পারছি, সেটা তো বুঝতে পারছি না, সেটাই বলবো। স্যার এখানে কি ওয়ান ফোর্টি ফোর আছে?
না, এখানে আমাদেরকে স্পেসিফিক ইনস্ট্রাকশন এখান থেকে অ্যালাউ করা হবে না।
আমার তো আমার কিসের জন্য অ্যালাউড হচ্ছে না? আমি কি সন্দেশখালিতে আটকানো যেতে যাওয়ার জন্য?
ল অ্যান্ড অর্ডার ইস্যু, ওইখানে ওইখানে ল অ্যান্ড অর্ডার ইস্যুর জন্য আমাদের ওদের
সন্দেশ আচ্ছা, সে ল অ্যান্ড অর্ডার ইস্যু আপনারা এতদিন ধরে কি করছেন? বিরোধীদেরকে তো যেতে দিচ্ছেন না, তো ল অ্যান্ড অর্ডার ইস্যুকে কন্ট্রোল করতে পারছেন আপনারা?
ওটা আপনি ওইখানে যিনি এসপি আছে ওনার সাথে কথা বলুন।
আমাদের মতো বিরোধীদেরকে যেতে দেন। যদি আমি আমাদেরকে আমাদেরকে যেতে দিলে আপনাদেরকে যেতে দিলে ওইখানে ওখানে ওখানে তো আমাদেরকে যেতে দিচ্ছেন না।
I am not responsible. আমি আমার এরিয়ার, আমি এখানকার আর ওইখানকার ল অ্যান্ড অর্ডারের উত্তর আমি দেবো না, আমি উত্তর দিতে পারবো না।
আপনারা বলছেন ল অ্যান্ড অর্ডার ইস্যু করে করে, কিন্তু এতদিন পর্যন্ত আপনারা ওখানে শান্তি ফিরাতে পারলেন না, উপরন্তু ওখানে নিরীহ মানুষদেরকে আপনাদের দ্বারা অত্যাচারিত হতে হচ্ছে, পুলিশ ওদেরকে করছে।
এবং
আমাদেরকে
চলুন, আপনি যদি অ্যারেস্ট করছো স্যার, অ্যারেস্ট করে স্যার।
এবং আর একটা বিষয় এবং আরেকটা বিষয়, শাসক দলের মন্ত্রীরা তারা কোনো বাধা না মুখে পড়েই সন্দেশখালীতে ঘুরতে পারেন, বিরোধীরা কেন আটকান, এটা বারবার প্রশ্ন।
এনাদেরকে জিজ্ঞাসা করা দরকার যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অ্যাকাউন্ট থেকে এনাদের স্যালারি হয় না। তৃণমূল।